সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। 7th August Monday 2023। এখন আমরা সিকোয়া ন্যাশনাল পার্কের ক্যাম্প গ্রাউন্ড ছেড়ে বেরিয়ে পড়েছি এখানে সিকোয়ার জঙ্গলটা ঘুরে দেখতে। এখানে একটা ভিজিটার সেন্টারও আছে, ওটা আগে দেখে নেব একটু। আর বোজো এখানে স্ট্যাম্প কালেক্ট করে নেবে। আর কোথাও ঘুরতে গেলে সবসময় আমরা ট্রাই করি এই ভিজিটার সেন্টারটা ঘুরে নিতে প্রথমে, তাহলে ওখান থেকে বেশ ভালো ইনফরমেশান পাওয়া যায় আর সেই অনুযায়ী ট্যুরটা প্ল্যান করা যায়, যেটা খুব সুবিধে হয়। আর ওরা কিছু ট্যুর গাইড ম্যাপও দিয়ে দেয় ওখান থেকে। চলুন দেখি তাহলে সিকোয়া ন্যাশনাল ফরেস্টটা। এখানে রাতে যেমন ভীষণ ঠান্ডা লাগছিল, এখন দিনের বেলায় আবার বেশ গরম লাগছে আর সূর্যেরও প্রচণ্ড তাপ আছে। দূর থেকে পাহাড়ের এই যে অংশটা দেখা যাচ্ছে, এটাকে ভালো করে দেখলে মনে হচ্ছে যেন একটা কোনো অ্যানিম্যালের মুখের মতো লাগছে।
এ পাহাড় জানে, এ ঝর্ণা জানে, এ বাতাস জানে, এ আকাশ জানে, কেন কাছে ছুটে আসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি।
এখানে একটা ভিউ পয়েন্ট ছিল, তাই একটু দাঁড়ালাম। এখন আমরা ড্রাইভ করে বেশ অনেকটা ওপরেই উঠে এসেছি, তাই ওপর থেকে পাহাড়ের নিচের অংশগুলো দেখা যাচ্ছে। এখানের এই গাছগুলো দেখুন কি বড় বড় লম্বা লম্বা। পুরো জঙ্গলটা জুড়েই সিকোয়ার গাছগুলো বেশ লম্বা। একদম ওপর দিকটা দেখতে হলে মাথা উঁচু করে দেখতে হবে, একদম যেন মনে হচ্ছে আকাশ ছুঁয়ে গেছে। আর গাছগুলোর গুঁড়িগুলো একদম স্ট্রেট, যেন একদম স্ট্রেট লাইনের মতো, কোনো আঁকা বাঁকা নেই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম দেওয়া হয়েছে the general Sherman tree. এই গাছটাকে বলা হয় পৃথিবীর সবথেকে বড় গাছ। এর আকার আয়তন অনুযায়ী এ সব থেকে বড়। আর এটা পুরো একটা কাঠের বেড়া দিয়ে পুরোটা ঘিরে দিয়ে একটা ব্রিজের মতো করে দেওয়া আছে, যাতে সবাই দূর থেকে দেখতে পারে, গাছটাকে না টাচ করে। এই যে দেখুন এখানে লেখাও আছে। আর এই গাছটার নামকরণ করা হয়েছিল 1879 সালে, জেমস উলভারটন এটার নাম দিয়েছিলেন। একজন তখন যে আমেরিকান গৃহযুদ্ধ হয়েছিল সেখানের একজন লেফটেন্যান্ট ছিলেন, সেই জেনারেল শেরম্যানের নামে এই গাছটার নাম দেওয়া হয়েছে।
এখানে আরও একটা গাছ বেশ বড় সড়ো ছিল, সেটার কাছে এরকম যাওয়া যাচ্ছিল, টাচও করা যাচ্ছিল। তো আর একটা গাছও এখানে যে কেটে একটু আগে গুঁড়ি দেখলেন, এর গুঁড়িগুলো দেখলে বোঝা যায় গাছগুলো কত মোটা। একজন কেন, দু তিনজন মিলে পুরো গাছটা ধরতে হলে হাতে হাত লাগিয়ে তবে হয়তো ধরতে পারবে। জঙ্গলটার মধ্য দিয়ে হাঁটার সময় একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। বেশ কিছু জায়গায় এরকম গোল গোল করে নানা রকমের ফুলও হয়ে আছে। সূর্যের আলো ঢুকতে এখানে বেশ বাধা দিচ্ছে, ওই জন্য বাইরে গরম থাকলেও এখানটায় কিন্তু অতটা গরম লাগছিল না, যেহেতু এত গাছ ছিল এখানে। সিকোয়ার আগে আমরা যশোয়া ন্যাশনাল ফরেস্ট গিয়েছিলাম, কিন্তু ওখানের গাছগুলো আবার আলাদা রকমের, এখানের গাছগুলো আবার আলাদা রকমের। এখানে বেশ কিছু ভেতরে অনেক ট্রেলও আছে হাঁটার জন্য, কিন্তু আমাদের সাথে বাচ্চারা থাকায় অত বেশি হাঁটা হয়নি। তবু জঙ্গলটা যতটা ঘুরে দেখা যায় মোটামুটি আমরা ঘুরে দেখলাম, বেশ সুন্দর ছিল। শেরম্যান ট্রির উচ্চতা ছিল প্রায় 275 ফুটের মতো, আর সবথেকে গ্রাউন্ডের যে পরিধি ছিল সেটা প্রায় 102 ফুটের কাছাকাছি, আর ম্যাক্সিমাম ডায়ামিটার নিচে 36 ফুটের মতো। কীরকম বড় আর বিশাল তাহলে গাছটা বুঝতেই পারছেন। এর একটা এস্টিমেট করা হয়েছে এর যে ওয়েট কত হতে পারে, সেটা প্রায় 2105 টনের মতো। এই আশ্চর্য দৈত্যাকার সিকোয়া গাছগুলি পৃথিবীর বৃহত্তম জীবন্ত জিনিসগুলির মধ্যে অন্যতম। সত্যিই এই অভিজ্ঞতা বিরল। প্রায় 75টি এরকম বড় গাছ রয়েছে এখানে এই দক্ষিণ সিকোয়ার এই অঞ্চলটিতে। 1890 সালে এই সিকোয়া ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠার মধ্যে দিয়েই গাছ কাটার হাত থেকে রক্ষা পায় এই জঙ্গল। এখানে ক্যাম্পিংও করা যায়, আর তার সাথে সাথে কেবিনেরও ব্যবস্থা আছে। এখানে একটা গাছ পড়ে গেছিল, সেই গাছটাকে না সরিয়েই তার মাঝখানটা কেটে দিয়ে এই যে রাস্তাটা এখান থেকে করা হয়েছে, একটা পুরো গেটের মতো হয়ে গেছে। এটা দেখে বুঝতে পারছেন এদের গুঁড়িগুলো কী পরিমাণ মোটা আর চওড়া হয়। এই পাশ থেকে ওই পাশটায় যেতে প্রায় কয়েক ফুট চওড়া এটা, আর একজন মানুষের থেকেও বেশ লম্বা, সবাই যাতে এখানে পাসও করতে পারে। এখানে যেহেতু ছায়া ছিল, চারিদিকটা ঘুরে দেখতে সেরকম অসুবিধেও হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এখানে আরও একটা ভিজিটার সেন্টার প্লাস তার সঙ্গে একটু মিউজিয়াম টাইপেরই ছিল, ওটাও ভিজিট করে নিলাম। বেশ সুন্দর ছিল। এখানে বাচ্চাদের জন্য বেশ কয়েকটা গেম খেলারও ব্যবস্থা ছিল, যেগুলো এই ন্যাশনাল ফরেস্ট রিলেটেডই। তো এখানে আবার একটা গুহার মতো করে দিয়ে তার মধ্যে ন্যাচারাল লাইট আসছিল, নানা রকম কিছু করা ছিল।
তবে স্প্রিং আর সামারই এই ফরেস্টে ভিজিট করার জন্য আদর্শ সময়। এই সময়ই বেশি লোকজন আসে। উইন্টারে বেশ কিছু রাস্তাঘাটও বরফ পড়ার জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে উইন্টারেরও বেশ কিছু এখানে ফটো দেখেছিলাম, যেগুলো এই জঙ্গলটা দেখতে ওই সময়ও দারুণ লাগবে।
বাবান, ওটা ওপেন করো।
এই দেখুন, গেম এরা খেলতে শুরু করে দিয়েছে অলরেডি। এই জঙ্গলের এই গাছগুলোর সম্পর্কে বেশ কিছু ইনফরমেশান যেমন ছিল, তারপর এখানে যে সমস্ত ওয়াইল্ড লাইফ অ্যানিম্যালও দেখা যায় বা থাকে তাদের সম্পর্কেও অনেক ইনফরমেশান এখানে রাখা ছিল। আবার কিছু কুইজের মতো কোশ্চেন দেওয়া ছিল, ওর অ্যান্সারও বলতে হবে এরকমও ছিল। এই গাছের গুঁড়িটা দেখে আমার যেন হাতির পায়ের সঙ্গে অনেক মিল আছে মনে হচ্ছে। এখানে একটা ছোট্ট গাছে বেশ কিছু ছোট ছোট কুলের মতো কিছু ফল হয়ে আছে দেখছি। চারিদিকটা ভীষণই সুন্দর দেখতে লাগছে। এখানটায় আবার রাস্তাটা খুব সরু বলে যাতে না পাস করতে প্রবলেম হয় একটা ছোট্ট ট্রাফিক সিগন্যালও বসিয়ে দেওয়া হয়েছে।
তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই, কোথাও
অন the ওয়েতে আমরা লাঞ্চটাও সেরে নিলাম একটা জায়গায়। আজকে এখান থেকে আমরা ট্রাভেল করে ক্যালিফোর্নিয়া যাব, ওখানেই একটা হোমস্টেতে থাকব। আর আমরা দুজনরাই একটাই হোমস্টেতে থাকবো, সেই জন্য রেয়াংশ আর অদ্রিজ ভীষণ খুশি।
লয়ে, যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর
চারিদিকটা এত স্নিগ্ধ লাগছিল।
দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা হতে যাবে
এখান থেকে দেখছিলাম আমাদের বাড়ি প্রায় 18 ঘন্টা লাগবে যদি যাওয়া যায়।
আপনার পানে চাই,
প্রচুর এখানে চাষবাসও হয়েছে রাস্তার দুধারে, বেশ একদম লাইন দিয়ে লম্বা করে গাছ লাগানো আছে।
তোমার দূরে আমি ধাই।
হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদিতা।
এই যে এসে গেছি আমাদের হোমস্টেতে। হোমস্টের পাশেই আবার একটা গুরুদ্বারাও আছে দেখছি। আর এরা ঢুকেই চারিদিকটা আগে দৌড়ে দেখে নিচ্ছে কেমন, কে কোন রুমটায় থাকবে দেখছে। বাইরে বেশ একটু খেলার জায়গাও ছিল। আমরা এসেই একটু গরম গরম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত বানিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকে আমাদের ডিনার হয়ে যাবে। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
কোথায়?